Gulu sasa palam bamba.
Doctor আমাকে দুটো সানস্ক্রিন রেকমেন্ড করেছিলেন। আমরা কাজকর্ম করি তো কৃষককে নিশ্চয়ই ফোন দিয়ে বসিয়ে রাখি। তো
Biryani अंडा दिया।
এই আমি তো একটা ফ্রি প্রমোশন করছি। উরে দেখি, বাহ, দুষ্টুমি।
देखो।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে সানডে, আর সানডেতে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া মানে সকালের খাওয়া দাওয়াটা হয়েছে, এখন দুপুরের খাওয়া দাওয়াটা হবে। তবে তার আগে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা হলো আমরা কিন্তু চাষ করা শুরু করেছি বাড়িতে। একটা জিনিস দিয়ে চাষ করা শুরু হয়েছে, কিন্তু এরপর আমরা ধীরে ধীরে অন্যান্য অনেক জিনিসের চাষবাস করব। কি গো, তুমি তো বড়লোক হয়ে যাবা লঙ্কাগুলো বিক্রি করে। বাহ, এগুলো তোলার সময় হয়ে গেছে, দেখো এগুলো বড় হয়ে গেছে, একদম বড় হয়ে গেছে। মানে এই লঙ্কাটা মনে হয় এর থেকে বেশি বড় হবে না। ব্যাপারটা হচ্ছে আমরা এতদিনে ফুল গাছ লাগিয়েছি, এই প্রথম কোনো ফলের গাছ লাগিয়েছি, মানে সবজির গাছ লাগিয়েছি। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এটা একদম কৃষর বাবার হাতের তৈরি। আমরা শুকনো লঙ্কা এনেছিলাম, তো সেই শুকনো লঙ্কার বীজগুলো কৃষর বাবা একটা টবের মধ্যে ছড়িয়ে দিয়েছিল, সেখান থেকেই গাছ, আর গাছ থেকে এখন লঙ্কা দিচ্ছে। তো এটা ভেবেই ভীষণ মনে খুশি হচ্ছে। মানে কতগুলো হয়েছে সেটা বড় ব্যাপার না, যদি একটাও হয় না সেটাতে একটা যে মনে কি শান্তি আসে সেটা যারা গার্ডেনিং করে তারাই জানে। গাও যাউঙ্গা খেতি করুঙ্গা। এই দেখো অনেকগুলো লঙ্কা হয়েছে। উমা, এই পোকা ধরেছে মনে হয় গাছে, দেখো গাছের পাতা কিরকম খাওয়া,
এখানে সামনে কতগুলো ঝুলছে।
সামনেই কতগুলো। তুমি লঙ্কাগুলো ছেড়ো, কারণ হচ্ছে তুমি লঙ্কা চাষ করেছো, এগুলো বাজারে বিক্রি করলে কত টাকা পাওয়া যাবে তুমি জানো? 10 টাকা পাওয়া যাবে। দেখি দেখি, ও মা, আমাদের চাষ করা প্রথম লঙ্কা। আরো অনেকগুলো রয়েছে, ওগুলো একটু ছোট, ওগুলো পরে তুলবো। এটাকে আজকে মাংসের ঝোলের ওপরে দেওয়া হবে, যা সুন্দর গন্ধ আসবে, আহা। গন্ধ থেকে বড় কথা লঙ্কা তো ঘরেও রয়েছে, কিন্তু এটা হচ্ছে নিজেদের হাতে তৈরি লঙ্কা, তো এটা স্বাদই আলাদা আসবে। আর এই হচ্ছে আমাদের আজকে সানডে স্পেশাল রান্না বান্না। আমরা দুজনেই এমন, মানে চিকেন হোক কিংবা মাটন হোক, সেটা যদি ঝোল হয় তাহলে ভাতের সাথে অন্য কিছু আমরা খাই না, মানে লাগে না। তাই আর কি আজকে চিকেনের পাতলা ঝোল বানাচ্ছি, আর তার সাথে এই যে গরম গরম ভাত। নাও নাও লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে চিড়ে দাও, মাংসের ওপরে দিই।
ঝাল তো মনে হচ্ছে।
দাও, দিয়ে তো দিই। ওরে বাবা, ঝাল হবে। ছোট লঙ্কা, কিন্তু এটা মনে হয় আরো বড় হতো, বুঝেছো তো? আমরা প্রথমবার তো বুঝে উঠতে পারছি না যে কতটাতে তুলতে হবে, আরো কতদিন সময় লাগবে। যাই হোক, কচি কচি লঙ্কা কিন্তু কি ঝাল হবে সেটা বোঝাই যাচ্ছে।
ওরে বাবা! কৃষু স্নান খাওয়া দাওয়া এই হলো। আমিও কৃষুর বাবাকে খেতে দিয়েছি, আমার খাবারটাও নিয়ে নিয়েছি। এখন আগে খেয়ে নেবো। আজকে সকাল থেকে অল্প অল্পই খাবার খাওয়া হয়েছে, তাই এত পরিমাণে খিদে পেয়েছে বলার মতো না। খাওয়া দাওয়া সেরে বাবা ছেলে ঘুমিয়েছে, আমি একটু শোবো। অন্যান্য দিনে তো খুব একটা এই সময় ঘুমানোর সময় থাকে না বা চান্স পাই না, কাজ থাকে। আজকে একটুখানি রিল্যাক্স করবো। এই দরজাগুলো আগে বন্ধ করে দিই, মানুষ তো ঢুকবে না ব্যালকনি দিয়ে, কিন্তু এত পাখি ঢুকে যায় আর ঘর দুয়ার নোংরা করে সে বলার মতো না। উঠে পড়েছিস? আর টাকলু, আর টাকলু বলো না, তোমার সাথে আর কথা বলবে না।
টাকলু বস। টাকলু কোথায়?
যেদিন ন্যাড়া করানো হয়েছে সেদিন, হ্যাঁ, ওর শুধু কমপ্লেন ওর বাবা ওকে টাকলু করে দিয়েছে কেন।
হ্যাঁ, দুদিন অবধি কথা বলেনি।
ভালো লাগছে বাবা, চুল চলে আসবে।
Gulum bamba, gulu Krishna, gulu deba, male baba, gulu sasa, palam bamba, kasna sile gulinam, kasna sile gulinam.
আচ্ছা যাই হোক, ক্যামেরা চালু থাকলে ও অর্ধেক ওয়ার্ড খেয়ে ফেলে, কিন্তু ঠিক আছে, ও গুরু মন্ত্রটা মোটামুটি বলতে পারে। আর এখন ওর ডিমান্ড রয়েছে ও বাইরে যাবে, তো আমি বললাম জয়েন্ট হ্যান্ডস করে আমাকে যদি গুরু মন্ত্রটা শোনাস তাহলে বাইরে নিয়ে যাব। তাই মোটামুটি শোনানোর সাথে সাথেই মাম্মা আব বাহার চলে শুরু হয়ে গেছে। কি সারাদিন শুধু দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি, লজ্জা পেয়ে গেছে। আচ্ছা বাবাকে বলো কি দেখে আসলাম আমরা?
বিরিয়ানি अंडा दिया।
হ্যাঁ, কাহা পাই?
হ্যাঁ, গাছ।
গাছের নিচে তোমার ওই ছোট ছোট ওই কি বলবো কয়েনের মতন ফুলগুলো হয় না পার্পল কালারের, ওই গাছটাই ওই টবের মধ্যে কবুতর আন্ডা দিয়েছে, হয়েছে ওই গাছ।
হ্যাঁ হ্যাঁ, আরে
তো কি করবো, ওই গাছটা তো নষ্ট হয়ে যাবে। আমাদের পুচকেটাকে খাওয়ালাম এখন একটু ব্রেড আর বানানা, মানে ব্রেড আর কলা, আর আমাদের জন্য একটুখানি লিকার চা আর একটু ব্রেড সেঁকে নিয়েছি। এখন মোটামুটি এটা খেয়ে নিই, তারপরে আবার রাতের খাবারের প্রিপারেশন করবো। আজকে আর রাতে ভাত ডাল রুটি তরকারি এসব খাবো না, আজকে একটু মোমো বানাবো।
দুদিন পর পরই তো মোমো। আবার?
কি করবো, এখানে তো পাওয়া যায় না বলো। 6টা 4টে মানে 8টা মতন মোমো বা 6টা মোমো 150 টাকা দাম নেয়, ভীষণ গায়ে লাগে আর মন মানে না। মোমো একটু বেশি করে পেট ভরেই খাওয়া উচিত।
হুম
আমি এখন কৃষুকে একটু পড়াতে বসবো, তাই আজকে রান্না বান্নার রেসপন্সিবিলিটি কৃষুর বাবাই নিচ্ছে। এখানে বাঁধাকপি সব চপ করে নিয়েছে। অনেকে জানো তো এই চপারটার লিঙ্ক চাইছে। এই চপারটা আমি না ডিমার্ট থেকে নিয়েছি মোস্ট প্রবাবলি, তাই না?
হুম।
ডিমার্ট থেকে নিয়েছি, তাই এটার না লিঙ্ক দিতে পারছি না। ভীষণ ভালো, এগুলো অনলাইনেও পাওয়া যায় যদিও। এই যে চপার দিয়ে এটা চপ করা হয়ে গেছে। এখন শুধু আমার কাজ রসুনগুলো ছুলে দেওয়া, বাদ বাকি কাজকর্ম কৃষুর বাবাই করে নেবে। এই যে সাপোর্টিভ হাজব্যান্ড।
দেখি এরকম একটা পোস্ট হয় না, এটার মধ্যে এরকম একটা পুকি সাইন চলে আসে, আমিও দিয়ে দেবো। আমি এখানে কিচেনে কাজ করছি, কিছুটা চপ তো কৃষুর বাবা করেছে, আর কিছু ভেজিস এখনো চপ করা বাকি রয়েছে, পেঁয়াজ রসুন এগুলো চপ করা বাকি রয়েছে। তো তোমরা অনেকেই প্রশ্ন করো না, যখন আমরা কাজকর্ম করি তো কৃষুকে নিশ্চয়ই ফোন দিয়ে বসিয়ে রাখি। তো চলো তোমাদেরকে দেখাই যে যখন আমি ধরো কাজকর্ম করছি, কৃষু আসলে করেটা কি। এই বাবালে দেখো জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে নিচে ফেলে ঘরের অবস্থা এই করে ও গাড়ি নিয়ে খেলতে থাকে। বাবা ভালো লাগছে? আচ্ছা খেলো খেলো। হ্যাঁ দেখো ঘর বাড়ি নোংরা হওয়াটা না ভীষণ নর্মাল ব্যাপার, বাচ্চা কাচ্চা থাকলে এই জিনিসটা তো হয়। তবে ফোন দেখার থেকে কিন্তু এগুলো অনেক ভালো যে বাচ্চা ঘর দুয়ার নোংরা করে নিয়ে খেলছে। যদিও খুব একটা নোংরা করেনি, শুধু ওই ও বালিশের ওপর থেকে কিংবা কোনো কম্বলের ওপর থেকে না গাড়ি চালায়, তো সেটাকে একদম বিছিয়ে নিয়ে গাড়িটা চালায়, ওই কারণে বিছানাটা ওরকম লাগছে। তো এই জিনিসগুলো তো বাবা মা হিসেবে আমরা গুছাতেই পারি, আর মাঝে মধ্যে আবার কৃষু নিজেই ছড়ায় নিজেও গুছায়, তো এই জিনিসটাও ও করে। ও বা তুমি কি করছো?
হ্যাঁ,
উমা কি সুন্দর লুচি বেলেছে, ওরে বাবা খুব সুন্দর হচ্ছে মাম্মা। দেখি তো দেখি তো, थोड़ा सा बाकी है।
थोड़ा सा बाकी है। हाँ
अच्छा कर लो, हाँ मन लगा के काम करो बाबू।
हाँ
তো তোমার ছেলে তো মোমো বানানো শিখে যাচ্ছে গো, মানে লুচি বানিয়েছে।
हाँ, देखो।
হ্যাঁ দেখি, বাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হয়ে গেছে মোমো একবার বানিয়ে মোটামুটি একবার আমি আর কৃষুর বাবা খাওয়া শুরু করে দিয়েছি। আর কৃষু এটা তো ময়দা দিয়ে তৈরি, তো কৃষুর জন্য আলাদা খাবার বানিয়েছি, একটুখানি স্টু বানিয়ে নিয়েছি আর তার সাথে ভাত। আর আমাদের জন্য আজকে এই যে মোমো, দারুণ দেখতে হয়েছে। আর মোমো বানানো হলেই না আমাদের ঘরে অনেকটা বেশি পরিমাণেই বানাই, কারণ আমরা সেদিন না অন্য কোনো কিছু দিয়ে ডিনার করি না, তো সেটাই মানে এই মোমোটাই পেট ভরে খেয়ে নিই। Count and right.
হচ্ছে।
হ্যাঁ আমি সবে একটা লিস্ট বানাতে বসেছি, ওই আমি তো একটা ফ্রি প্রমোশন করছি, আমি ইউটিউবেও পোস্ট করেছি, ফেসবুকেও পোস্ট করেছি, প্রচুর মানুষ রেসপন্স করেছে, হয়তো 250-র বেশি জন মানুষ রেসপন্স করেছে। এবার 250টা প্রমোশন করা তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমার নিজের একটা কন্টেন্ট বানানোর ব্যাপার থাকবে, আমার বাচ্চা রয়েছে, সংসার রয়েছে, এই সমস্ত কিছু সামলে তো করতে হবে। তো এবার একটা লিস্ট বানাচ্ছি। মোটামুটি আমি প্রথমে ভেবেছিলাম 20 জনের করবো, কিন্তু 20 জনও কোনোভাবেই আমি সামলে উঠতে পারছি না। সবাই বলছে দিদি আমারটা করো, মানে সবার একটা আশা থাকেই থাকে, তো চেষ্টা করছি 50 জনের করার। তো সেই লিস্টটা বানাতে বসেছি। এখন ছেলের পড়াশোনা করার ভীষণ মন হয়েছে, এবার বাচ্চার মন হয়েছে সেই জিনিসটাকে তো আমাকে এনকারেজ করতে হবে, তাই আর কি নিয়ে বসেছি। এখন ম্যাচ করছে, ম্যাচ করলো, এখন কাউন্ট অ্যান্ড রাইট করবে, তাই তো? হ্যাঁ ভেরি গুড।
ऐसे काउंट करो कितने स्माइलीज है, फिंगर लगाओ।
1 2 3।
हाँ हाँ, Count right. আর কৃষুর 3 লেখা, হে ভগবান, কৃষুর 3 কিছুতেই ঘুম থেকে উঠতে পারে না, ও সবসময় ঘুমিয়েই থাকে। বেজে গেছে, অনেক পড়াশোনা হয়েছে, এখন শো, কালকে পড়াশোনা করবো, আজকে ছুটি, holiday, Sunday is a holiday. Good morning everyone. কালকের ব্লগটা না পারপাসলি শেষ করিনি ওই কারণে, কারণ আমি বহুদিন বাদে ব্লগ বানাচ্ছি, অনেক মানুষের কিছু প্রশ্নের উত্তর দেওয়া বাকি রয়েছে। তো এখনকার যে ব্লগগুলো আসবে সেই ব্লগগুলোতে এখন তোমাদের যে সমস্ত কোয়ারিজ রয়েছে সেগুলো সলভ করার চেষ্টা করব। অনেকেই জিজ্ঞেস করো কৃষুকে কি দিদি সারা বছর তেল মালিশ করো? হ্যাঁ, গরম হোক, শীত হোক, বর্ষা হোক, যে কোনো সিজনেই আমি কৃষুকে এখনও তেল মালিশ করাই। শীতের জন্য অলিভ অয়েলটা ইউজ করি, আর গরমের জন্য আমি এই যে ওয়ো বেবির উড প্রেসড কোকোনাট অয়েলটা ইউজ করি। এটা ভার্জিন কোকোনাট অয়েল, বাচ্চাদের জন্য ভীষণ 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 ভালো। আর এটা ইউজ করার পর থেকে কৃষু যখন মানে গোয়ায় নিয়ে গেছিলাম, আমার স্কিন ভীষণ ট্যান হয়ে গেছিলো, যেটা হয় আর কি, তো সেই ট্যানটাও খুব তাড়াতাড়ি রিমুভ হচ্ছে। আর নারকেল তেল কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভালো। তো তোমরা যারা বাচ্চাদের অয়েল ম্যাসাজ করাতে চাইছো তো এই তেলটা একবার ট্রাই করে দেখতে পারো, কিংবা যে কোনো উড প্রেসড হোক, কোল্ড প্রেসড হোক, এরকম কোকোনাট অয়েল মানে ভার্জিন কোকোনাট অয়েল তোমরা ইউজ করতে পারো। এখন তেল মালিশ হয়ে গেছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, উড়ি বাবরে। আর অনেকেই জিজ্ঞেস করো কৃষুর মাথাতে মানে হেয়ার অয়েল কোনটা আমি ইউজ করি, তো ওর মাথাটার জন্য আমি ওই কোকোনাট অয়েলটাই ইউজ করি, তাই তো বাবা? ভালো লাগে তোমার? আচ্ছা। আর শুধুমাত্র তেল মালিশ করলে যে স্কিন ভালো থাকে, স্কিনে ড্রাইনেস আসে না, এই ব্যাপারটা নয়। বাচ্চারা তো এখন এত পরিমাণে ছুটোছুটি করে, যদি একটু অয়েল ম্যাসাজ করা হয় ভালোভাবে তাহলে ওরা না অনেকটা রিল্যাক্স থাকে, মানে এটা আমার মনে হয়। কৃষুর ক্ষেত্রে এটা ভীষণ কার্যকরী, মানে ওকে যদি আমি অয়েল ম্যাসাজ ভালো করে না দিও সেদিন রাতে ঠিকঠাক করে ঘুমোয় না। মানে আমি দেখেছি যে ওকে যদি আমি অয়েল ম্যাসাজ দিই তাহলে ওর খাওয়া দাওয়ার রুটিনটাও ঠিকঠাক থাকে আর রাতের ঘুমটাও ভালো হয়। এখন অ্যাপেল খাই না, এখন বানানা আছে। অ্যাপেল তো খেলে তো তুমি একটা।
मम्मी मुझे एप्पल चाहिए।
আচ্ছা দেবো, ঠিক আছে। আমাদের টাকলু বাবা স্নান হয়ে গেছে। এবার স্নানের পর একটা স্কিন কেয়ার রুটিন সব বাচ্চারই থাকে। এবার কৃষু হচ্ছে এমন যার স্কিন ভীষণ পরিমাণে ড্রাই। আমি জানি না ও ড্রাই স্কিন কী করে হলো, আমার ভীষণ অয়েলি স্কিন, ওর বাবার অয়েলি স্কিন, তো মানে হয়েছে হয়তো কোনোভাবে ওর ড্রাই স্কিন, ভীষণ পরিমাণে ড্রাই স্কিন। তার মধ্যে যে সমস্ত বাচ্চা বেশিরভাগ সময় ধরো এসিতে থাকে, যেরকম ও সারা রাত এসিতে থাকে, দুপুরবেলা এসি চালানো হয়, ইভেন এখনকার প্লে স্কুলগুলোতেও তো এসি থাকে, তো সেই ক্ষেত্রে কৃষু স্কুলেও দেখতে গেলে এসিতেই থাকে, তাই ওর স্কিনটা ভীষণ ড্রাই থাকে। এমনিতেই ওর ড্রাই স্কিন, তার মধ্যে অনেকটা সময় এসিতে থাকার জন্য ভীষণ ড্রাই। আর আমি সবসময় এমন প্রোডাক্টগুলো চুজ করি যেটা স্কিনটাকে সুন্দরভাবে ময়শ্চারাইজ রাখবে, যাতে করে স্কিনটা আর ড্রাই না হয়। তো সেক্ষেত্রে একটা ব্র্যান্ড আমি ভীষণ পরিমাণে ট্রাস্ট করি, সেটা হলো সেটাফিল। তো কৃষুর জন্য ময়শ্চারাইজার মানে ফেস ক্রিম হিসেবে সেটাফিল ক্যালেন্ডুলার এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করি, মানে এটা ফেস ক্রিম, এটাই ইউজ করি। এটা আমি শীত গ্রীষ্ম বর্ষা সবসময় ইউজ করি, যেহেতু কৃষুর ড্রাই স্কিন, এটা ভীষণ ঠিক একটা ময়শ্চারাইজার, তো ড্রাই স্কিনটাকে একদম ড্রাই মনে হয় না দেখলে।
আর বডি লোশন হিসেবে আমি সেটাফিলের এই ডেলি লোশনটা ইউজ করি, এটা ভীষণ এক ফেমাস একটা ডেলি লোশন।
किसको आग लगे?
ট্রাক মে আগ লাগ গই কেসে?
देखो
কেসে?
देखो।
আরে বাবা। যেহেতু এখন বর্ষাকাল তাই একটা মসকিটো রেপেলেন্ট স্প্রে ইউজ করি, প্যাচেস ইউজ করি, সেটা মামাআর্থে ইউজ করি। আর যেটা ভীষণ ইম্পর্টেন্ট, বাইরে গেলে যেটা অনলি আমি ইউজ করি সেটা হলো একটা সানস্ক্রিন, সেটা হলো লা শিল্ডের এই বেবি সানস্ক্রিনটা। ডাক্তার আমাকে দুটো সানস্ক্রিন রেকমেন্ড করেছিলেন, যেটা আমি ওকে ইউজ করতে পারি। যখন আমরা গোয়া গেছিলাম তখন কিনেছিলাম, সেটা হলো এক সেটাফিল, আর সেকেন্ড হলো এই লা শিল্ডের এটা। আমি সেটাফিলটা দুবার ইউজ করেছি, ভীষণ ভালো, কিন্তু গোয়া যাওয়ার আগে না আমার হাতে অতটা সময় ছিল না, সেটাফিলটা আসতে অনেকটা সময় লাগছিল, তাই আমি সেটার পরিবর্তে এই লা শিল্ডটা ইউজ করেছি। এটা ইউজ করার পর না একটা হালকা হোয়াইট কাস্ট থাকে, কিন্তু উইদিন 5 or 10 minutes সেই হোয়াইট কাস্টটা চলে যায়, নর্মাল হয়ে যায়। তো এটাও তোমরা কিন্তু বাচ্চাদের জন্য ইউজ করতে পারো।